আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম ভিডিও। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা যদি একটু মনোযোগ দিয়ে দেখে, একটু ভালো করে দেখে জানাতেন ইউটিউবের ভালো ভিডিও আমি তৈরি করতে পারবো কিনা এবং কিভাবে করলে ভিডিওটা ভালো হবে, কোথাও কোনো ভুল হচ্ছে কিনা, যদি আমাকে একটু ধরিয়ে দেন বা ভালো পরামর্শ দেন তাহলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এখন এই ভিডিওর কথা বলি। আপনি যদি মোবাইল দিয়ে ওয়াইফাইয়ের ইন্টারনেট ব্যবহার করেন এবং আপনার কাছে যদি মনে হয় আপনি মোবাইল দিয়ে যে ওয়াইফাইয়ের ইন্টারনেটটা ব্যবহার করতেছেন অনেক স্লো কাজ করতেছে, তাহলে কিন্তু আপনার ফোনে একটা সেটিংস আছে। এই সেটিংসটা প্রতিটা ফোনেই আছে, কিন্তু একটু হিডেন করা থাকে, লুকানো থাকে। এই সেটিংসটা বের করতে হয়। এই সেটিংসটা বের করার পরে যদি আপনি এই সেটিংসটা করে দেন তাহলে দেখবেন এই সেটিংসটা করার পরে আপনি যখন আপনার মোবাইল দিয়ে ওয়াইফাই ব্যবহার করবেন স্পিড অনেক বেড়ে যাবে। এখন এই সেটিংসটা করে নেন। কিভাবে করবেন এখন শিখে নেন। যে কোনো ফোনের ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড বাড়ানোর জন্য আপনার ফোনের সেটিংস অপশনটি ওপেন করবেন। এই সেটিংসটি করার জন্য তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাবাউট ফোন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার। বিল্ড নাম্বার এখানে আপনি 6 থেকে 7 বার একটানা ক্লিক করবেন। তার আগে একটা কথা বলি, সেটা হলো যে বিল্ড নাম্বার আমার এই মডেলের ফোনে এখানে আছে। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় হয়তো অন্য কোথাও থাকতে পারে। সহজভাবে খুঁজে পাওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে আসার পর আপনি সেটিংস অপশন এইভাবে আবার ব্যাকে যাবেন। একবারে ব্যাকে যাওয়ার পর সেটিংস অপশন এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে সার্চ বার আছে, সার্চ বার এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে লিখবেন বিল্ড নাম্বার, BU লেখার পরেই দেখতে পারবেন ওই বিল্ড নাম্বারটা চলে আসবে। এই যে দেখেন এখানে বিল্ড নাম্বার চলে আসছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে এখানে বিল্ড নাম্বার দেখাবে, এখানে এখন 1 থেকে 6 7 বার ক্লিক করবেন একটানা এইভাবে 1 2 3 4 5 6 7 ক্লিক করার পর একবারে ব্যাকে চলে আসবেন। এখান থেকে একবারে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে তারপরে আবার আপনি সেটিংস অপশনটি ওপেন করবেন। তারপরে নিচের দিকে আসবেন। দেখেন এই যে অ্যাবাউট ফোনের নিচে কিন্তু নতুন একটি অপশন এখন চলে আসছে, ডেভেলপার অপশন। এখন আপনি এখানে একটি ক্লিক করবেন। ডেভেলপার অপশনটা আসার পরে ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, একবারে নিচের দিকে আসবেন, এখানে খুঁজতে থাকবেন ইনেবল ওয়াইফাই বারবোস্ট লগ ইন নামে একটা অপশন আছে। এই দেখেন ইনেবল wifi booster log in, এই অপশনটা আপনার ফোনে অফ করা থাকবে, এইভাবে অফ করা থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এই অপশনটা শুধু অন করে দেবেন। অন করে দেওয়ার পর আর কোনো কাজ করতে হবে না। এখন আপনি এখান থেকে একবারে ব্যাকে চলে আসবেন। একবারে ব্যাকে আসার পর এখান থেকে আপনি ওয়াইফাইয়ের এই অপশনটা চালু করবেন। দেখবেন এখানে অন করা আছে, এখান থেকে আপনি এইভাবে একবার অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর কিছুক্ষণ পরে আবার এটা অন করে দেবেন। এখন আপনি এই ওয়াইফাইটা ব্যবহার করবেন, দেখবেন আগের থেকে অনেক বেশি স্পিড পাবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Rubel Tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।